শবে কদর শব্দটি ফার্সি শব্দ, যার অর্থ ভাগ্য রজনী। আরবিতে এটিকে লাইলাতুল কদর বলা হয়। লাইলাতুন অর্থ রাত্র, কদর মানে হচ্ছে ভাগ্য। এটিকে ভাগ্য রজনী বলা হয়। ইংরেজিতে নাইট অফ ডিক্রি বলা হয়। এই লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ রব্বুল আলামিন তার বন্দার হায়াত, রিজিক ইত্যাদি বিষয়গুলো নির্ধারণ করে থাকেন। এবং এই রাত্রটি একটি মর্যাদাপূর্ণ রাত্র। এই রাত্রে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমকে নাজিল করেছেন। এই রাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই রাতে কোরআনুল করিম নাজিল হয়েছে। কোরআনুল করিম নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলা এই রাতের মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
নিশ্চয়ই আমি এক কোরআনুল করিমকে শবে কদরের রাতে নাজিল করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই কোরআনুল করিমকে শবে কদরের রাতে নাজিল করা হয়েছে। রব্বুল আলামিন সূরা দুখানের 3 নম্বর আয়াতে বলছেন, এই কোরআনুল করিমকে আমি বরকতময় একটি রাতে নাজিল করেছি। আল্লাহ তাআলা বলছেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ।
নিশ্চয় আমি কোরআনুল করিমকে একটি বরকতময় রাতে নাজিল করেছি। এ রাতটি সাধারণ রাতের মতো কোনো রাত নয়, এটি হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ একটি রাত। আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রকে হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ রাতের মর্যাদা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল কদরের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এটি এমন একটি রাত যার মর্যাদা হাজার মাসের চেয়েও বেশি। এই রাতের মর্যাদা 1000 মাসের চেয়েও বেশি। আল্লাহ রব্বুল আলামিন এ রাতকে অত্যন্ত মর্যাদাপূর্ণ রাত বানিয়েছেন। আমার ভাইয়েরা, এটি শুধু মর্যাদাময় রাত না, এটি শুধু কোরআন নাজিলের রাত না, এটি হচ্ছে ভাগ্য নির্ধারণের রাত। আল্লাহ রব্বুল আলামিন সূরা কদরের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এই রাতে আমি আল্লাহ তাআলা তোমাদের ভাগ্য নির্ধারণ করে থাকি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলা বলছেন, আমি এ রাতে ফেরেশতাদেরকে পাঠিয়ে থাকি, এ রাতে ফেরেশতারা অবতীর্ণ হয়, জিবরিল আমিন অবতীর্ণ হয় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সকল নির্দেশনাবলী, সকল অর্ডার বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য নিয়ে আসা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে রিজিককে নির্ধারণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বান্দার হায়াতকে নির্ধারণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বান্দার মৃত্যুকে নির্ধারণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে জান্নাতি জাহান্নামীদেরকে নির্ধারণ করে দেন। আমার ভাইয়েরা, এই রাতের ডিউরেশন, এই রাতের সময় হচ্ছে, টাইমিং হচ্ছে মাগরিব থেকে ফজর পর্যন্ত এই রাত ব্যাপ্ত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত ব্যাপী এই রাতের মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন। সূর্য অস্তমিত হওয়া থেকে সূর্য উদিত হওয়ার এই সময়টুকুনের মধ্য পর্যন্ত আল্লাহ তাআলা এই রাতের মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদরের 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এ রাত্র এমন এক রাত্র, এ রাত্র সন্ধ্যা থেকে শুরু করে সুবহে সাদেক পর্যন্ত শান্তি বর্ষিত হয়। মাগরিব থেকে শুরু করে সূর্য অস্তমিত হওয়া থেকে শুরু করে সূর্য উদিত হওয়া পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এ রাতে শান্তি বর্ষণ করে থাকেন। আমার ভাইয়েরা, এ রাত্রটি এমন একটি রাত, এটি বড় মর্যাদাপূর্ণ রাত। এই রাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার যেমনি ভাবে ভাগ্য নির্ধারণ করে থাকেন, তেমনি ভাবে এই রাতে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আমার ভাইয়েরা, এই রাতটি এমন একটি রাত যে রাতটি গুনাহ মাফের রাত। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, এই রাতকে তোমরা কোথায় পাবে, কখন পাবে, কিভাবে খুঁজবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস গ্রন্থ বুখারী শরীফের 2017 নম্বর হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তাহাররা লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তাহাররাউ লাইলাতাল কদরি, তোমরা লাইলাতুল কদরের রাত্রকে তোমরা তালাশ করো, খোঁজ করো। ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমাদান মাসের শেষ দশকে, শেষ 10 দিনের মধ্যে তোমরা লাইলাতুল কদরকে তোমরা খোঁজ করো। তাহলে স্পষ্ট হয়ে গেল রমাদান মাসের প্রথম দশক রহমতের রাত, দ্বিতীয় দশক মাগফিরাতের যে রাত, তৃতীয় দশক নাজাতের যে রাত ভাগ করা হয়েছে, এই শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর লুকিয়ে আছে। নবীজি এজন্য লাইলাতুল কদরকে রমাদানের শেষ দশকে রাতে তালাশ করতে বলেছেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়ে গেল রমজানের শেষ 10 দিনের মধ্যে, শেষ 10 দিনের রাতের মধ্যে লাইলাতুল কদর নির্ধারিত করা আছে। এজন্য আমাদেরকে প্রত্যেক রাত্রে শেষ 10 দিনের প্রতিটি রাত্রে আমাদেরকে রমাদানের 21তম রাত থেকে প্রতি রাতেই আমাদেরকে ইবাদত করতে হবে, আমাদেরকে তারাবি পড়তে হবে, আমাদেরকে নফল নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা বিখ্যাত হাদিস হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমাদানের শেষ 10 দিনে তোমরা লাইলাতুল কদরকে তোমরা যেমনি খোঁজ করবে, তেমনি ভাবে আল্লাহর নবী স্পষ্ট করে দিয়েছেন, রমাদানের শেষ 10 দিনের বিজোড় রাত্রগুলিতে তোমরা লাইলাতুল কদর খোঁজ করো। তাহলে স্পষ্ট হয়ে গেল রমাদানের শেষ 10 দিনের মধ্যে লাইলাতুল কদর খুঁজতে হবে। এরপরে অপশন দিয়ে দেওয়া হলো রমাদানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলিতে লাইলাতুল কদরকে খুঁজতে হবে, অর্থাৎ 21তম রাত, 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত, প্রত্যেক রাত্রে লাইলাতুল কদরের জন্য ইবাদত করতে হবে। আমার ভাইরা, শেষ 10টি রাত এত বড় মর্যাদাপূর্ণ, শেষ 10টি রাত এত বড় দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রগুলিতে নিজে যেমন ইবাদত করতেন, পরিবার পরিজনকে ইবাদত করার জন্য ব্যস্ত রাখতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস গ্রন্থ মুসলিম শরীফের 1167 নম্বর হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إذا دخل العشر الأواخر আহইয়াল লাইলা। আল্লাহর নবী বলেন, ইযা দাখালাল আশরুল আখিরু, যখন রমাদানের শেষ 10 দিন তোমাদের কাছে এসে যাবে, আহইয়াল লাইলা, তখন তোমরা রাত্রগুলিতে তোমরা জাগ্রত থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের এই শেষ দশকগুলি যখন আসতো, ইযা দাখালাল আশরুল আখিরু, যখন রমাদানের শেষ দশক আসতো, আহইয়াল লাইলা, নবীজি শেষ দশকের মধ্যে তিনি জাগ্রত থাকতেন। আমার ভাইয়েরা, তিনি শুধু জাগ্রতই থাকতেন না, ওয়া আইকাযা আহলাহু ওয়া শাদ্দাল মিজারা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকের মধ্যে নিজে জাগ্রত থাকতেন এবং তিনি তার পরিবারকে জাগ্রত রাখতেন এবং ইবাদতের মধ্যে তিনি মগ্ন হতেন। তাহলে আমরা আল্লাহর নবীর এই হাদিস থেকে বুঝলাম, রমজানের শেষ দশকের এই রাত্রগুলিতে আমরা প্রত্যেক রাত্রে আমরা ইবাদত করব নিজেরা এবং আমাদের পরিবার পরিজন যারা আছে তাদের প্রত্যেককে আমরা ইবাদত করার জন্য আমরা উদ্বুদ্ধ করব। নিজে ইবাদত করব, পরিবারের সবাইকে ইবাদত করার জন্য উদ্বুদ্ধ করব। আল্লাহর নবী নিজে ইবাদত করতেন, পরিবারের সবাইকে দিয়ে ইবাদত করাতেন। আমরাও সে আমল করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই রাত্রের ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ তাআলা এই রাত্রকে এত বড় মর্যাদাপূর্ণ বানিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বুখারী শরীফের 1901 নম্বর হাদিসে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করবে ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, একাগ্রতার সাথে, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করবে, তার পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন শুধু পিছনের জীবনের ইবাদত, পিছনের জীবনের গুনাহকেই শুধু মাফ করবেন না, আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতের মধ্যে বরকত দিবেন, তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন, আল্লাহ তাআলা তার পেরেশানি কমিয়ে দিবেন। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই যে সম্ভাব্য শবে কদরের মর্যাদাপূর্ণ যে রাত দিলেন, এই রাত যখন পাবে, এই রাত যখন মানুষেরা পাবে, এই রাতে কি ইবাদত করবে, কি দোয়া করবে, এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট করে দিয়ে গেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন এই লাইলাতুল কদরের রাত্র পাবে তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। তিরমিজি শরীফের 3513 নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যখন লাইলাতুল কদরের রাত্র পাবে তখন তারা এই দোয়া করতে থাকবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি বড় ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমাকারীকে পছন্দ করেন, ফাআফু আন্নি অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। আমার ভাইয়েরা, আমরা এই দোয়া বেশি বেশি পড়ব। রমাদানের শেষ দশকের প্রতিটি রাত্রেই প্রতিটি উম্মত এই দোয়া পড়তে থাকবে, নারী পুরুষ প্রত্যেকেই এই দোয়া আল্লাহর কাছে করতে থাকবে। শবে কদর যখন কোনো বান্দা পেয়ে গেল, শবে কদর যদি কোনো বান্দা পেয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, এই বান্দার পুরস্কার হলো আল্লাহ তাআলার হাবিব তার হাদিসের মধ্য দিয়ে যেমন স্পষ্ট করেছেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্য দিয়ে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন তাকে 1000 মাসের চেয়ে বেশি ইবাদতের সওয়াব দিবেন। গণিতের সংখ্যা হিসাব করা হলে তা 83 বছর 4 মাস সমান হয়। এই বিষয়ে কুরতুবী ও ইবনে কাসির দুইটি তাফসীর গ্রন্থে একখানা ঘটনা এসেছে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই আয়াতের ব্যাখ্যায় কুরতুবী এবং ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি একখানা ঘটনা নিয়ে এসেছেন। তিনি বলেন, বনি ইসরায়েলের মধ্যে একজন লোক ছিল, যেই লোককে আল্লাহ তাআলা 80 বছর ধরে হায়াত দিয়েছেন। 80 বছর ধরে লোকটি ইবাদত করেছে, 80 বছর ধরে লোকটি জিহাদে অংশগ্রহণ করেছে এবং সারাটি জীবন ইবাদতের মধ্যে মগ্ন ছিল। সাহাবীদের কাছে যখন এই ঘটনা বর্ণনা করা হলো, সাহাবীদের মধ্যে ঈর্ষা হলো, আমাদের তো এত লম্বা হায়াত হয় না, এত বড় ইবাদত তো আমরা করতে পারি না, আমরা এত বড় মর্যাদার কিভাবে ইবাদত করব। আল্লাহ রব্বুল আলামিন তখন সাহাবা একরামের মনের অবস্থা বুঝতে পেরে আল্লাহ তাআলা তখন এই আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, তোমরা যদি একটি রাত ইবাদত করো, শবে কদরে রমাদানের শেষ দশকের 10 রাতে যদি তোমরা ইবাদত করো, আল্লাহ রব্বুল আলামিন এই 10 দশকের 10 রাতের মধ্যে এক রাতকে আল্লাহ তাআলা শবে কদর হিসাবে রেখেছেন। ওই রাত্র যদি তুমি পেয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে 83 বছর 4 মাস সমান ইবাদত করার সওয়াব তোমার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। তাহলে এই লোকটি যদি 70-80 বছর পর্যন্ত বেঁচে থাকে, হায়াত পায়, প্রতি বছরই যদি এইভাবে ইবাদত করে, তাহলে চিন্তা করে দেখেন কত বড় লম্বা ইবাদত তার আমলনামায় জমে যাবে।
এই রাত্রে আমরা কিভাবে আমল করব? এই রাতের মধ্যে আমরা নফল নামাজ পড়ব, দুই রাকাত দুই রাকাত করে আমরা নফল নামাজ পড়ব। এই রাতে আমরা বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়ব। নিয়ত, নরমালি নিয়ত করব, মনে মনে নিয়ত করব, আল্লাহর খুশির জন্য আমরা নফল নামাজ পড়ছি। শবে কদরের রাত্রে আমরা নফল নামাজ পড়ছি, মনে মনে নিয়ত করলেই চলবে। আমরা যে কোনো সূরা দিয়ে, সূরা ফাতিহার সাথে যে কোনো ছোট ছোট সূরা দিয়ে সময় নিয়ে আস্তে আস্তে আমরা সুন্দর করে নামাজ পড়ব। কে কত রাকাত পড়তে পারি সেই সংখ্যার চাইতে জরুরি হলো কে কত সুন্দর করে নামাজ পড়তে পারি, সেই দিকে আমরা মনোযোগ দিব। আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, আমরা অর্থ সহ কোরআন পড়ব, দেখে দেখে কোরআন তেলাওয়াত করব, আমরা কোরআন তেলাওয়াত আমরা শুনব। এই রাত্রে আমরা বেশি করে তওবা করব, বেশি করে আল্লাহর কাছে কান্নাকাটি করব, ইস্তেগফার করব, বেশি করে আল্লাহর কাছে জিকির করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে আমরা জিকির করতে থাকব। এই রাত্রে আমরা দান সদকা করব। দান সদকা আমরা আত্মীয় স্বজনের মধ্যে দান সদকা করব। সদকায়ে ফিতর থাকলে আমরা এখনই দিয়ে দিব, যাকাতের টাকা থাকলে আমরা এখনই দিয়ে দিব, কারণ এখন 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব পাওয়া যাবে। আমাদের যাদের সুযোগ হয় আমরা এতেকাফ করব। এতেকাফ যদি আমরা শেষ 10 দিন এতেকাফ করতে পারি, আল্লাহর ঘরে অবস্থান করে আমরা ইবাদত করব, আল্লাহ তাআলা চাইলে শবে কদরের মর্যাদা দান করবেন। আর এই মর্যাদার বিনিময়ে আল্লাহ তাআলা 1000 মাস অর্থাৎ 83 বছর 4 মাস ইবাদত করার সমান সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমাদেরকে কবুল করুন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, শবে কদরের মর্যাদা আল্লাহ সকলকে দান করুন।